ঢাকা কলেজ যাবেন? আমার কাছে টাকা নাই, এটা ফ্রি নিয়ে যাওয়া যায় না?
পাস করেন না, অন্য জগৎ থেকে আইছেন।
না, আমার কাছে টাকা নেই, যা ছিল খরচ হয়ে গেছে।
কাছে টাকা নেই, আপনি হাঁটতে হাঁটতে চললেন।
এর থেকে একশো টাকা ভাড়া ঢাকা কলেজ। আপনার কেন লেখা এমনি কন?
ঢাকা কলেজ আমার কাছে তো ভাড়া নাই তো,
আমার খাওয়া লাগে।
ফ্রি নিয়ে যেতে চাইছেন, এই জন্য আমি তো আপনার সন্তানের মতো, মানে আমি খুশি আপনাকে কিছু দিতে চাই। মানে আমি অনেকের কাছে জিজ্ঞাসা করছি যে আমাকে কেউ রিক্সায় করে নিয়ে যাবে কিনা, কিন্তু কেউ আমাকে নিয়ে যেতে চায় না। কিন্তু আপনি একজন ব্যক্তি প্রথমে আপনি নিয়ে যেতে চান।
অবশ্যই দোয়া করে দেন, অবশ্যই দোয়া।
ঢাকা কলেজ যাবেন?
তাহলে কোন জায়গা?
ঢাকা কলেজ মেন গেটের সামনে।
ঢাকা কলেজ।
হ্যাঁ, না একটু ফ্রি নিয়ে যাওয়া যায় না? ঢাকা কলেজ যাবেন? কত মামা ভাড়া? নিয়ে যাবেন না ফ্রি?
আমরা ফিরে নিয়ে যাবো আশি টাকার ভাড়া, আমরা গরিব মানুষ, এই গাড়ি পাঁচশো টাকা জমা কামাই তো করিনি।
নীলক্ষেত পর্যন্ত ভাড়া কত?
আশি টাকা দেবেন।
আশি টাকা। আমি তো চিনি না, আমার কাছে ভাড়া নাই, যা ছিল খরচ হয়ে গেছে।
ছিল আমি গাড়ি নিয়ে বাড়িছি বিহারে, নেবার মতো তো
মানে আপনি বিকালে বেরোইছেন, এখন ফ্রি নিয়ে যাবেন না?
ফিরে নিলে আমার লাভ হবে কি? আমি খরচ।
ধানমন্ডি যাবেন নাকি? ফ্রি নিয়ে যাবেন?
আমার ফ্রি কে রিক্সা নিয়ে যায় এতখানি রাস্তা, একশো দেড়শো টাকা ভাড়া।
অনেক দূর নাকি? তাহলে ফ্রি নিয়ে যেতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। পঞ্চাশ টাকা? না, আমার কাছে তোমার টাকা নাই, টাকা তো আসলে খরচ হয়ে গেছে। না
কাছের রাস্তা হলে আপনি নিয়ে যেতেন।
পঞ্চাশ টাকা ভাড়া। আমি তো চিনি না ভাই, আর আমার কাছে টাকাও নাই।
ভাই আমি যেটা বললাম সেটাই, বেশি চাইনি ভাই।
আমাকে ফ্রি নিয়ে যাওয়া যাবে?
আমার তো অটোওয়ালা নিয়ে যাচ্ছে আবার।
আসলে আমার কাছে টাকা নাই, ফ্রি নিয়ে যাওয়া যাবো?
না বাবা, কি নেবে কেন? আমার তো বাবা ইঞ্জিনের গাড়ি চালায়,
নীলক্ষেত মরে যাবো, আপনি ফ্রি নিয়ে যাবেন না?
কিন্তু বাবা এটা।
নীলক্ষেত মোড় কে দিকে? আমার কাছে তো টাকা নাই তো, আমার কাছে টাকা নাই তো। ফ্রি নিয়ে যান না, ফ্রি নিয়ে যান না। বিশেষ করে অনেক রিক্সা লাগে জিজ্ঞাসা করলাম যে একটু ফ্রি নিয়ে যাই যাওয়া যাবে কিনা নীলক্ষেত মোড়ে, আমি চিনি না, আমাকে কি ফ্রি নিয়ে যাওয়া যাবে? তো কোন রিক্সা চালক আমি নিয়ে যেতে চাই নাই, আপনি কেন নিয়ে যেতে চাইলেন?
ভাই সবাই তো আর এক সমান না, পৃথিবীতে যদি সব মানুষ এক সমান হলেন তাহলে তো পৃথিবী এভাবে চললেন না, পৃথিবী এক লেভেলে থাকলেন। আমি বলছি তো দশ মিনিটের পর আপনাকে নিয়ে গেলে আমার সমস্যা না, আধা ঘন্টা এক ঘন্টা তো বসেও থাকি, অনেক সময় বসে থাকি, ভাড়া হয় না।
মানে অনেকের কাছে টাকা থাকে না, অনেকে মানে অনেক বিপদে পড়ে, তখন যদি আপনাদের বলে তাহলে কি আপনি নিয়ে যান?
আমি নিয়ে যাবো আর একজন কি করবো তা জানি না। একজনের টাকা নাই, আমাকে কইছে শাহবাগ, নীলক্ষেত, গুলিস্তান পাশাপাশি তিরিশ চল্লিশ টাকা বাড়ি, এত আমার সমস্যা হবে না। আমি যদি বেশি দূরে পাই তাহলে হয়তো সমস্যা।
এ তো সামান্য পথ মনে করেন।
কতদিন ধরে রিক্সা চালান?
অনেকদিন ভাই, তা তো বিশ বছর।
ছেলে মেয়ে কজন আপনার?
আমার পাঁচ ছেলে।
তারা কি করে?
বড় ছেলে এসএসসি পাস করছে এই এইবার ইন্টারে ভর্তি হয়েছে, আর গুলো ছোট ছোট।
গ্রামের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
ফ্রি নিয়ে যেতে চাইছেন, এই জন্য আমি তো আপনার সন্তানের মতো, মানে আমি খুশি আপনাকে কিছু দিতে চাই। মানে আমি অনেকের কাছে জিজ্ঞাসা করছি যে আমাকে কেউ রিক্সায় করে নিয়ে যাবে কিনা, কিন্তু কেউ আমাকে নিয়ে যেতে চায় না। কিন্তু আপনি একজন ব্যক্তি প্রথমে আপনি নিয়ে যেতে চাইছেন।
অবশ্যই দোয়া করবেন, অবশ্যই দোয়া।